শুভেচ্ছা, শুভ সন্ধ্যা। আমি ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়, কলকাতা থেকে। আজকে রবিবার 21শে ডিসেম্বর। এই 10 মিনিটে দেশ আলোচনা করছি। বিষয়, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার যেভাবে একজন মুসলমান রমণীর হিজাব বা নিকাব বা বোরখা টেনে নামিয়ে দিয়েছেন, সেইটার বিরুদ্ধে আমাদের জোরালো প্রতিবাদ। এটা আমার কাছে একটা অত্যন্ত বর্বর ঘটনা বলে আমার মনে হয়েছে। এটা কেবলমাত্র একটা সামান্য একটা মেয়ের হিজাব টেনে নামিয়ে দেওয়া নয়, এটা একটা ঘৃণার এবং অপমানের তার একটা প্রতিফলন। এবং একজন মুখ্যমন্ত্রী, এবং যথারীতি তিনি বিজেপি আরএসএস পরিচালিত এনডিএ জোটের মুখ্যমন্ত্রী বিহারে, খুব সম্প্রতি ভোটে জালিয়াতি করে তারা ক্ষমতায় ফিরে এসেছে, এগুলো প্রকাশ পেয়ে গেছে, কিন্তু বিগ মিডিয়া কখনো সেসব কথা বলবে না। আজকে আমার প্রশ্ন হচ্ছে খুব সংক্ষেপে, এই জন্যে খুব বেশি সময় নষ্ট করার দরকার নেই। যে কোনো শিক্ষিত ভদ্র সাধারণ মানুষ, শিক্ষিত মানে কেবলমাত্র পিএইচডি আছে না মাস্টার্স ডিগ্রি আছে সেই শিক্ষিত নয়, যে কোনো সাধারণ, যাদের একটা সাধারণ বোধ বুদ্ধি আছে তারা বলবে যে এটা অত্যন্ত অন্যায়, অত্যন্ত নিন্দনীয় ঘটনা। কেবলমাত্র ওই গদি মিডিয়া আর ওই এরা সমস্ত এগুলোকে সমর্থন করছে, আর ওদের IT cell R WhatsApp university আর সমস্ত সোশ্যাল মিডিয়ার যারা কুৎসিত কমেন্ট করতেই অভ্যস্ত তারা এটাকে সমর্থন করছে। আমার প্রশ্ন হচ্ছে এই, খুব সহজ সাধারণ প্রশ্ন, ছোট্ট প্রশ্ন, আজকে যদি একজন মুখ্যমন্ত্রী একজন মহিলার তার যে নিজের যে পোশাক, তার যে প্রাইভেসি, তার যে মানবিক অধিকার, যে আমি কি পোশাক পরবো, আমি হিজাব পরবো কি পরবো না, আমি ঘোমটা মাথায় দেবো কি দেবো না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অধিকার। রাষ্ট্র কখনো এতে হস্তক্ষেপ করতে পারে না। আমি ব্যক্তিগতভাবে কি মনে করি সেটা অন্য কথা। আমি যেমন ব্যক্তিগতভাবে মনে করি যে হিজাব, বোরখা, আপাদমস্তক বোরখায় ঢেকে ঘোমটা ঢেকে রাখা, ওই বাংলা সিরিয়ালে টিভিতে যেরকম দেখা যায় যে সবসময় বেনারসি শাড়ি পরে আছে ঘুম থেকে উঠেই, আর সিঁদুর দিয়ে আছে, হাতে সোনার গয়না নানান রকম, এইগুলো কোনো নারী স্বাধীনতার পক্ষে কথা বলে না। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস, কিন্তু আমি আমার বিশ্বাসটা কারোর উপর জোর করে চাপিয়ে দিতে পারি না এবং আমার কোনো অধিকার নেই একজন মানুষ হিসেবে যে অন্য একজন পুরুষ বা অন্য একজন মহিলা সে কি পোশাক পরছে, যতক্ষণ না পর্যন্ত সেটা কোনো সংবিধান বিরোধী কাজ যতক্ষণ সে না করছে ততক্ষণ পর্যন্ত কে কি পরবে না পরবে, কে কোথায় যাবে না যাবে, কে কি খাবে না খাবে, কে গরুর মাংস খাবে, কে শুয়োরের মাংস খাবে, কে পাঁঠার মাংস খাবে, কে মুরগির মাংস খাবে, কে ডিম খাবে, কে শাকসবজি খাবে, কে দুধ খাবে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত অধিকার, রাষ্ট্র তাতে হস্তক্ষেপ করতে পারে না। এটা হচ্ছে একেবারে খুব সাধারণ একটা স্টেটমেন্ট। এর জন্যে উচ্চশিক্ষিত হওয়ার কোনো দরকার হয় না। যে কোনো সাধারণ মানুষকে রাস্তায় ঘাটে যে কোনো মহিলাকে যদি জিজ্ঞেস করা যায় যে আজকে যদি তোমার এক জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী বা একটা দেশের প্রধানমন্ত্রী তোমার যদি বোরখা টেনে নামিয়ে দেয় বা তোমার ঘোমটাটা টেনে খুলে দেয়, তাহলে তোমার কেমন লাগবে? তার অত্যন্ত অপমানিত বোধ হবে, সে লজ্জা পাবে এবং তার মনের মধ্যে একটা ভীষণ বেদনা সৃষ্টি হবে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তার এই কাজটা করাকে আমি সম্পূর্ণভাবে নিন্দনীয় বলে মনে করি। আমি এর বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাই। আমার আবার প্রশ্ন হচ্ছে যে আজকে একজন মুসলমান মহিলার নিকাব হিজাব টেনে নামিয়ে দেওয়ার মতন ঔদ্ধত্য, এবং সেটাও সর্বসমক্ষে একজন মহিলা চিকিৎসক, মুসলমান মহিলা চিকিৎসক, তিনি চিকিৎসক হন না, তিনি শ্রমজীবী হন না, তিনি গৃহবধূ হন, তাতে কিছু যায় আসে না, তিনি আমাদেরই মা, বোন, দিদি। তাকে এইভাবে অপমান করার, প্রকাশ্যে অপমান করার কোনো অধিকার কোনো শাসকের নেই, কোনো মুখ্যমন্ত্রীর নেই, কারণ নেই। তিনি অত্যন্ত অন্যায় করেছেন, তার প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করা উচিত ছিল, তার শাস্তি হওয়া উচিত ছিল। এটা একটা শাস্তিযোগ্য অপরাধ, কারণ তুমি একজন সম্পূর্ণ অচেনা অপরিচিত একজন পুরুষ, তুমি একটা প্রকাশ্য সভায় আমার পরিচ্ছেদ টেনে নামিয়ে দিয়েছো সবার সামনে, এবং তুমি আমাকে লজ্জিত করেছো সবার সামনে, তুমি আমাকে কষ্ট দিয়েছো সবার সামনে, অপমানিত করেছো সবার সামনে। তার শাস্তি হওয়া উচিত ছিল। শাস্তি তো দূরের কথা, নীতিশ কুমার একটা কোনো ক্ষমা প্রার্থনা করে বা একটা কোনো লজ্জা বোধ করে কোনো একটা কথা বলেছেন বলে আমি অন্তত এখনো পর্যন্ত দেখিনি। যদি তিনি করে থাকেন খুব ভালো কথা, কিন্তু আমার ধারণা করেনি। এটার একটা বৃহত্তর প্রশ্ন আছে। বৃহত্তর প্রশ্ন হচ্ছে যে পেছনে কারা আছে, কারা এই ঔদ্ধত্য, অহংকার, অপরিসীম এই যে অপমানজনক যে ব্যবহার একজন নারীর প্রতি, তার সাহসটা কারা তাকে পেছন থেকে দিচ্ছে? তার সাহসটা দিচ্ছে এই ফ্যাসিস্ট শাসক শ্রেণী, যার পিছনে আসল শক্তি হচ্ছে আরএসএস এবং বিজেপি, তারা দিচ্ছে। ঠিক যেমন বাংলাদেশে আজকে এই ইউনুসের কলকাঠি সব ফাঁস হয়ে গেছে কারসাজি, এবং সেখানে এই ইসলামিক উগ্র ধর্মান্ধ বাঁদর বাহিনীর তাণ্ডব চলছে, যারা ছায়ানটের ওপর আক্রমণ করছে, যারা উদীচীর ওপর আক্রমণ করছে, যারা বঙ্গবন্ধুর ভবন গুঁড়িয়ে দিচ্ছে, যারা রবীন্দ্রনাথের ছবিকে কালিমা লিপ্ত করছে, যারা ডেইলি স্টার, প্রথম আলোর মতন সংবাদপত্র মিডিয়ার ওপরে আক্রমণ করছে, জ্বালিয়ে দিচ্ছে, যারা একটা ইয়াং হিন্দু ছেলেকে পুড়িয়ে মেরেছে, তারা যেরকম যা খুশি তাই করছে, তাদের আসল রূপটা যেমন এই প্রকাশ পেয়ে গেছে যে আসলে তারা কারা। তারা বাংলাদেশকে চায় যে তারা যেন বাংলাদেশের যে ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক চরিত্র, যে বাঙালিত্ব আমাদের রবীন্দ্রনাথ, নজরুল, লালন, বিদ্যাসাগরের যে বাঙালিত্ব, রামকৃষ্ণ পরমহংসদেবের, হাজী মোহাম্মদ মহসিনের, সেটাকে ধ্বংস করে দিতে চায়। এবং মেয়েরা হচ্ছে তাদের প্রধান টার্গেট, সংখ্যালঘুরা হচ্ছে তাদের প্রধান টার্গেট। ঠিক সেই রকম ভারতে এই আরএসএস, বিজেপি, মোদি, শাহ, নীতিশ কুমার বাহিনী, তারা মুসলমানরা হচ্ছে তাদের আসল টার্গেট, সংখ্যালঘুরা, এবং নারীরা হচ্ছে তাদের আসল টার্গেট, দলিতরা হচ্ছে তাদের আসল টার্গেট। এটা হচ্ছে ফ্যাসিস্টদের উগ্র দক্ষিণপন্থী ভয়ঙ্কর হিংস্র শক্তিগুলোর, সে যে দেশেই হোক না কেন, তার আসল টার্গেট। আমেরিকাতে দেখুন ট্রাম্প কি করছে, মেয়েদের ওপরে যত তার নোংরামি, কুৎসিত আচরণ সবাই আমরা জানি। উগ্র দক্ষিণপন্থী খ্রিস্টান বাহিনী ঠিক তাই করছে। এই জিনিসগুলোকে বিশেষভাবে মানুষের কাছে তুলে ধরতে হবে যে আজকে এরা যদি বাংলায় ক্ষমতায় আসে তাহলে বাংলার মেয়েদের ওপরে এরা কি অত্যাচারটা করবে। বাংলার মেয়েদের ওপরে অত্যাচার করা অত সহজ হবে না, কারণ আমরা বহুকাল ধরে আমরা নারী শক্তির পক্ষে, নারী মুক্তির পক্ষে, নারীর সমানাধিকারের পক্ষে, নারীর সম্মানের পক্ষে আমরা লড়াই করে এসেছি। আমাদের ইতিহাসটা আবার একটু অন্যরকম, আমাদের এখানে সুবিধে হবে না, কিন্তু এরা চেষ্টা করছে, এরা চায় যাতে সংখ্যালঘুদের ওপর অত্যাচার করতে পারে, যাতে দলিতদের ওপর অত্যাচার করতে পারে এবং যাতে মেয়েদের ওপরে অত্যাচার করতে পারে, তাদেরকে যেন কথায় কথায় অসম্মানিত, অপমানিত করতে পারে, যাতে তারা ভয় পেয়ে মুখ বন্ধ করে থাকে, কোনো কথা না বলে। এই ভয় দেখানোর যে রাজনীতি, এই ভয় দেখানোর রাজনীতির নানান ধরনের ম্যানিফেস্টেশন বা তার যে সামাজিক প্রতিফলন, সেইগুলো ওদের এই ধরনের ব্যবহারের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
নীতিশ কুমারের কোনো অধিকার নেই, এটা শাস্তিযোগ্য অপরাধ যে তুমি একজন অচেনা অপরিচিত মহিলার গায়ে হাত দিয়েছো এবং তুমি তার পোশাক টেনে, মুখের যে আবরণ সেটা তুমি টেনে খুলে নামিয়ে দিয়েছো সবাই সামনে, যেটা একটা সম্পূর্ণ অপমানজনক ব্যবহার এবং আমি এই ব্যবহারের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাই। সবাইকে সাবধান করে দিচ্ছি যে আরএসএস, বিজেপি, এই যে ফ্যাসিস্ট শক্তি, নীতিশ কুমার যার একটা অংশ আজকে, তারা মেয়েদের সম্পর্কে কি ধারণা পোষণ করে, মেয়েদেরকে তারা কি চোখে দেখে, সেইগুলো যেন ভালো করে তারা জানার চেষ্টা করেন। তারা চায় মেয়েরা যেন অন্তঃপুরে ফিরে যায়, বল্লাল সেনের যুগে ফিরে যায়, রাধাকান্ত দেবের যুগে ফিরে যায়, আর ওই জামাত বাহিনী চায় মেয়েরা যেন ওই তালিবানিদের মতন তারা যেন জীবন কাটায়, তাদের কোনো শিক্ষা দীক্ষা, স্বাধীনতা, কোনো কিছুর অধিকার যেন তাদের না থাকে। এবং এরা বারবার করে বলেছে, এই বিজেপির গিরিরাজ সিং বলে একটা লোক আরও নোংরা কথা বলেছে, এবং কত রকমের যে নোংরা কথা এরা বলেছে মেয়েদের সম্পর্কে, তার লিস্ট আমাদের কাছে আছে, একটা দুটো নয়, শয়ে শয়ে কোটেশন আমরা দিতে পারি এবং তাদের যে ব্যবহার। এই যে নারী বিদ্বেষ, এই নারী বিদ্বেষের একটা ম্যানিফেস্টেশন হচ্ছে নীতিশ কুমারের এই ঘটনা। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই জিনিসটা বিশেষভাবে মানুষের কাছে তুলে ধরতে চাইছি। উগ্র ইসলামী হোক, উগ্র হিন্দুত্ববাদী হোক, উগ্র খ্রিস্টান হোক, উগ্র ইহুদি হোক, উগ্র বৌদ্ধ হোক, নারী বিদ্বেষ হচ্ছে এদের একটা প্রধান স্তম্ভ এবং সংখ্যালঘু বিদ্বেষ হচ্ছে এদের আরেকটা প্রধান স্তম্ভ। আর মুক্ত চিন্তার বিরুদ্ধে আক্রমণ, সাংস্কৃতিক প্রতিষ্ঠানের ওপরে আক্রমণ, বুদ্ধিজীবীদের ওপরে আক্রমণ, আইন ব্যবস্থার ওপর, বিচার ব্যবস্থার ওপরে আক্রমণ, এগুলো হচ্ছে ফ্যাসিবাদের বা স্বৈরতন্ত্রের গণতন্ত্রহীনতার গোড়ার কথা। এর বিরুদ্ধে সবাইকে তীব্র প্রতিবাদ জানাতে আহ্বান জানাচ্ছি এবং নীতিশ কুমারের শাস্তির দাবি করছি। 10 মিনিটে দেশ। সবাই ভালো থাকুন। আমি এখন কলকাতায় আছি, যোগাযোগ করবেন।